Welcome to student tutorial. আজকে আমরা করব গণিত প্রভা বইয়ের গণিত, সপ্তম শ্রেণীর গণিত করব। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 95 পৃষ্ঠা, অধ্যায় নম্বর 6, অধ্যায় 6, যেটা হচ্ছে কষে দেখি, কষে দেখি 6.2। এটা হচ্ছে 94 পাতার অঙ্ক রয়েছে। আজকে আমরা করব এই ভাষার অঙ্কগুলো করব 6 দাগ থেকে, 6, 7, 8, 9, 10, 11। আমি এর আগে সমস্ত ভিডিও করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা দেখে ভালো করে প্র্যাকটিস করে নিও। আর বলি, এই অঙ্কগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি অঙ্ক দেখলেই বুঝতে পারবে কেন বলেছি সাবস্ক্রাইব করার কথা। আর পাশে বেল বটনটাও তোমরা অন করে নিও। চলো আজকে আমরা করব 6-এর দাগে রামুর এই যে ভাষার অঙ্কগুলো রয়েছে, এই ভাষার অঙ্ক করার আগে বীজগণিতের কিছু আমি নিয়ম শেখাবো, যে নিয়ম শিখলে তোমরা অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবে, নাহলে কিন্তু করতে পারবে না। আর অঙ্ক করে দিলে হবে না, আমি করে দিলে তো এক্ষুনি হয়ে যাবে, সমস্ত চ্যাপ্টার একটা আমি ভিডিওতে করে দেখিয়ে দিতে পারি, কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, বেকার হয়ে যাবে। আমি এর আগে কিছু নিয়ম দেখাচ্ছি, যে নিয়ম দেখে নিলে তোমরা অবশ্যই অবশ্যই অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারবে এবং ভালো নম্বর পাবে। চলো আগে আমি কিছু বীজগণিতের নিয়ম দেখিয়ে নিই। দেখো আমি উপরে লিখে দিয়েছি যোগ বিয়োগের নময়, যোগ বিয়োগের নিয়ম, মানে বীজগণিতের যোগ বিয়োগ কীরকম হয় তার নিয়ম দেখিয়েছি, দেখে নাও। 1 2 3 4টা যোগ বিয়োগের নিয়ম করিয়েছি, কখন যোগ হয় কখন বিয়োগ হয় বুঝে নাও। দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হয়, দেখে নাও, এটা যোগ এটা যোগ চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে। দেখো এটা বিয়োগ এটা বিয়োগ, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে। আর দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হয়, দেখো এটা বিয়োগ চিহ্ন এটা যোগ চিহ্ন বিয়োগ হয়েছে, এটা যোগ চিহ্ন এটা বিয়োগ চিহ্ন বিয়োগ হয়েছে। এরপর চিহ্ন কি হবে, বড়টার বাম দিকের চিহ্ন। দেখো আবার বলছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, যোগ করার পরে এই যে চিহ্ন আছে এই চিহ্নটা হবে বড়টার বাম দিকের চিহ্ন। দেখালো 5 আর 3 দুটো একই রকমের চিহ্ন, দেখো প্লাস প্লাস যোগ হয়েছে, 5 আর 3 5 6 7 8 8x হয়েছে, বড়টা 5, 5-এর বাম দিকে প্লাস চিহ্ন। তাহলে আমি কি বলেছি, যোগ বিয়োগের ক্ষেত্রে দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে সংখ্যায় সংখ্যায়, আর চিহ্ন হবে বড় সংখ্যাটার বাম দিকের চিহ্ন। দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, 7 থেকে 5, দেখো এটা বিয়োগ এটা যোগ, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 7 থেকে 5 বাদ দাও, 5 6 7 2 হলো 2x, x সহগ এক্স আছে নিধান, এক্স হলো চিহ্ন হবে বড়টা 7, তার বাম দিকের বিয়োগ চিহ্ন, দেখো বিয়োগ চিহ্ন। এরপর দেখো 8 আর 3 দুটো বিয়োগ চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, 8 আর 3 যোগ করো 8 9 10 11, 11x, কী চিহ্ন হবে, বড়টার বাম দিকের চিহ্ন, বড়টা 8 তার বাম দিকে মাইনাস মাইনাস চিহ্ন 8x। দেখো প্লাস 9x minus 2x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 9 থেকে 2 বা 2 3 4 5 6 7 8 9 7 হলো 7x, বড়টা 9 তার বাম দিকে প্লাস প্লাস চিহ্ন। আবার একবার বলছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, যোগ করার পরে চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন। দুটো দু রকমের চিহ্ন হলে, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, বিয়োগ করার পরে বড়টার বাম দিকের চিহ্ন বসবে। নেক্সট, ভাগ আর গুণের ক্ষেত্রে নিয়ম দেখে নাও। গুণ ও ভাগের নিয়ম, এইটা মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস প্লাসে কী হয়, এইটা হচ্ছে মনে রাখা সহজ নিয়ম। দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো প্লাস প্লাস একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, মাইনাস মাইনাস দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। দেখো প্লাস মাইনাস দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে, হ্যাঁ minus plus minus plus minus minus একই রকমের চিহ্ন প্লাস। দেখো প্লাস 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 একই রকমের চিহ্ন, মাইনাস মাইনাস একই রকমের চিহ্ন প্লাস। তার মানে দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। চলো এখানে করে দেখাচ্ছি, দেখো গুণ ভাগের নিয়ম একে হচ্ছে 3x square plus 2x to the power 5, দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, 3 দুগুণে 6 গুণ করলাম, আর এটা হচ্ছে ঘাত, ঘাতের সময় গুণের সময় ঘাতের যোগ, 5 আর 2 যোগ করতে 7 হয়েছে, বসিয়ে দিচ্ছি, plus 6x to the power 7 minus 9x square plus 3x to the power 4, মাইনাসে প্লাসে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, 9-এর সঙ্গে 3-এর গুণ 9 3 27, দেখো গুণের সময় পাওয়ারের যোগ 4 আছে 2 আছে 4 5 6, তাহলে x to the power 6। Next 3 নম্বরে দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, গুণ করো সংখ্যা সংখ্যা 5 দুগুণে 10 হয়েছে, গুণের সময় পাওয়ারের যোগ 2 আর 5 যোগ করলে 7 হয়, 5 আর 2 7 হয়েছে। নেক্সট 4 দাগে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ চিহ্ন হবে, দেখো প্লাস মাইনাসে মাইনাস, 6 আর 3 গুণ করলে 18 হবে, বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে গুণের সময় পাওয়ারের যোগ 2 আর 2 4 হয়েছে। এইবারে আমরা বইয়ের মধ্যে প্রবেশ করব। বইয়ের কি অঙ্ক রয়েছে একটু দেখে নাও। বইয়ের প্রথমের অঙ্ক রয়েছে 6 দাগের অঙ্ক, আগে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরে ওই নিয়মে করছি। রামুর এত টাকা ছিল, সে এত টাকা খরচ করলো। ধরো তোমার কাছে 10 টাকা ছিল, তুমি 2 টাকা খরচ করলে কি হবে? বিয়োগ হবে। কত টাকা আছে তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করব। চলো এইটা আগে বসাবো, তারপরে এইটা। তাহলে আমি বসিয়ে নিচ্ছি, দেখে নাও। রামুর কাছে আমি প্রথমে এইটা হচ্ছে তোমাদের, দেখো আমি লিখে দিয়েছি সপ্তম শ্রেণী গণিত, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ, কষে দেখি 6.2, পৃষ্ঠা নম্বর 95, দাগ নম্বর 6। রামুর কাছে কত টাকা ছিল? দেখো রামুর কাছে ছিল 3x square plus x টাকা মাইনাস 3। সে খরচ করলো কত টাকা? 4x square minus 3x, কারণ দেখো একই রকম x square x square x x এই সোজা বসাচ্ছি, আর মাইনাস 12, এই টাকাটা সে খরচ করলো, তাহলে বিয়োগ হবে। বিয়োগ মানে দেখো এখানে প্লাস চিহ্ন ছিল মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস ছিল এটা প্লাস চিহ্ন হয়ে গেল, এটা মাইনাস ছিল প্লাস চিহ্ন হয়ে গেল। এটা বিয়োগের নিয়ম, চিহ্ন যা থাকবে তার উল্টো চিহ্ন হবে। এইবার দেখো এরকম রাফে করব, দেখো 13x এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস 13x square minus 4x square. দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, একটু আগে বলে গেছি, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হয়, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হয়। 13 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে কত হলো 9x square. চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড়টা 13, তার বাম দিকে প্লাস, তাহলে প্লাস প্রথমে আছে, আমরা প্লাস নাও দিতে পারি, তাহলে এখানে লিখবো 9x square. এরপর দেখো প্লাস এক্স, এখানে কিছু নেই মানে 1, তাহলে প্লাস 1x, এখানে প্লাস 3x, এই চিহ্নটা চেঞ্জ হয়ে প্লাস হয়েছে, তাহলে প্লাস 3x। কি বলেছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, তাহলে দুটো দেখো প্লাস চিহ্ন রয়েছে, একই চিহ্ন, তাহলে 3 একে 4, তাহলে 4x, চিহ্ন হবে বড়টার বাম দিকে, 3 বড় তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন, তাহলে প্লাস 4x। এইবার দেখো 3 আর প্লাস 12, তাহলে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 12 থেকে 3 বিয়োগ, 3 মুখে বলো 12 পর্যন্ত রাখো, 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 9 হলো, তাহলে 9 চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে প্লাস 9 হয়ে গেল। এইবারে আমরা ভাষায় লিখব, কি লিখব এখন হিসাব করে দেখি তার কাছে কত টাকা আছে। অতএব তার কাছে 9x square plus 4x plus 9, এইরকম বন্ধনী দিয়ে একক লিখব টাকা, টাকা আছে, এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম, একটা দাগ টেনে দিলাম। দিয়ে এরপরে আমরা করব সাতের দাগের অঙ্ক, একটু বুঝে নাও তারপরে করাচ্ছি। দেখে নাও সাতের দাগের অঙ্কে কি রয়েছে, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে x plus 4, 2x plus 1, 4x plus 4x minus 8 semi, ত্রিভুজের পরিসীমা কত হিসাব করে দেখি। চলো আমরা করে নিচ্ছি, দেখে নাও আমি একটা ত্রিভুজ আঁকছি, এই দেখে নাও ত্রিভুজ, এই ত্রিভুজটা এঁকেছি, তোমরা নাও আঁকতে পারো। ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এটা এটা এটা, একটা বলেছে x plus 4 semi, semi মানে সেন্টিমিটার, আর একটা বলেছে 2x plus 1 semi, আর একটা বলেছে 4x minus 8 semi. ত্রিভুজের পরিসীমা, পরিসীমা বলতে এইটা এইটার এইটার যোগফলকে বোঝায়, একে বলে পরিসীমা। তাহলে ত্রিভুজের পরিসীমা কি করব, তিনটে বাহু যোগফল করে দেবো, তাহলে যোগ করে দাও, দেখো x plus 4 2x, দেখো x আছে তাহলে 2x, আর এখানে কিছু নেই মানে 1 আছে 1, দেখো সংখ্যা সোজা বসালাম 1, আবার দেখো 4x, এক্সের সোজা বসালাম 4x minus 8 সোজা মাইনাস 8, এইটা আমরা যোগ বিয়োগ করব। দেখে নাও এইটাকে করছি, এইটা 1x 2x 4x, 1x 2x 4x, সবগুলো যোগ চিহ্ন যোগ করে দাও, 4 2 6 1 7, x বড়টার চিহ্ন বড়টা প্লাস এই বড়টা 4, 4 বাম দিকে প্লাস চিহ্ন, প্লাস আমরা নাও দিতে পারি, তাহলে 7x, তাহলে 7x করলাম। তাহলে এইটা করব, দেখো 4 প্লাস 1, দুটো যোগ করলে কত হবে? দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, 4 আর 1 যোগ করলে 5, বড়টার বাম দিকে যে চিহ্ন প্লাস। এরপর দেখো -8, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 8 থেকে 5 বাদ, 5 6 7 8 3 হলো, বড়টার বাম দিকে চিহ্ন মাইনাস, তাহলে -3। তাহলে এইটা, আর এগুলো আছে কি সেমি, তোমরা এগুলোকে সেমি বলে লিখবে, শেষে হয়ে যাবে সেমি। এইবারে আমরা একক লিখব, আমরা লিখব এই ত্রিভুজের পরিসীমা কত, অতএব এই ত্রিভুজের পরিসীমা 7x - 3, 7x - 3 এককটা হবে সেমি। একটু একক সম্পর্কে বুঝে নাও, একক বা ইউনিট কি? যে কোনো সংখ্যার শেষে, এই দেখো এটা সেমি আছে, এই সংখ্যার শেষে টাকা আছে, এই সংখ্যার সঙ্গে টাকা আছে, এইগুলোকে বলা হয় একক। তাহলে এইটা হয়ে গেল। নেক্সট দেখে নাও, আটেরটা বলেছে এর থেকে কত যোগ করলে এইটা পাবো। তাহলে একটা অঙ্ক আমি বোঝাচ্ছি, দেখো আমরা এইটা থেকে এইটা বিয়োগ করব। কেন বোঝাচ্ছি আমি একটা দেখে নাও, এই দাগ দিয়ে দিলাম, এইটা আমি একটা পাটিগণিতের ভাষায় বোঝাচ্ছি। তাহলে বলেছে যে এর সাথে কত যোগ করলে, ধরো 8-এর সঙ্গে কত যোগ করলে 10 পাবো, তাহলে এই দেখো 2 যোগ করলে, তাহলে 10 থেকে 8 বাদ দাও, তাহলে 2, তাহলে 8-এর সঙ্গে 2 যোগ করলে 10 হবে। তার মানে দ্বিতীয় সংখ্যাটা থেকে প্রথম সংখ্যা, বলছে 8-এর সঙ্গে কত যোগ করলে 10 পাবো, 10 দ্বিতীয় সংখ্যা, এই দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব। তাহলে এখানে আমরা করছি 8-এর দাগে আমরা দ্বিতীয় সংখ্যাটা কত রয়েছে, -14x square plus 11x minus 3, আর প্রথম সংখ্যাটা রয়েছে -8x square plus 8x আর প্লাস 1। বিয়োগ করব, বিয়োগ করতে গেলে চিহ্নের পরিবর্তন হবে, নিচের সংখ্যা এটা মাইনাস আছে প্লাস হয়ে গেল, এটা প্লাস আছে মাইনাস হয়ে গেল, এটা মাইনাস আছে প্লাস আছে মাইনাস হয়ে গেল। এইবার দেখো 14 minus 14 x square minus 14 x square plus 8 x square plus 8 x square কী হবে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 14 থেকে 8 বাদ দাও, 8 9 10 11 12 13 14 6, 6 এক্স স্কোয়ার, চিহ্ন কী হবে, বড়টার বাম দিকের চিহ্ন মাইনাস 6 এক্স স্কোয়ার। এইবার দেখো প্লাস 11 এক্স মাইনাস 8 এক্স, দুটো দু রকমের চিহ্ন, তাহলে কি হবে, বিয়োগ হবে, 11 থেকে 8 বাদ দাও, 8 9 10 11, তাহলে কত হলো 3 এক্স, বড়টার চিহ্ন কি, বড়টা 11, তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন, তাহলে প্লাস 3 এক্স। এবার দেখো মাইনাস 3 মাইনাস 1, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, 3 আর 1 যোগ করলে 4 হবে, বড়টার বাম দিকের চিহ্ন বসিয়ে দিলাম মাইনাস 4। তাহলে এখানে কি বলেছে, কত যোগ করলে, এর সাথে কত যোগ করলে, তাহলে অতএব -6x square plus 3x minus 4 যোগ করলে যোগফল করলে এত পাবো -14x square plus 11x minus 3 পাবো বলে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম, একটা দাগ টেনে দিলাম। তাহলে নেক্সট করব নয়ের দাগের অঙ্ক কি আছে দেখে নেই, চলো তারপরে করব। দেখে নাও পরের দাগের অঙ্ক রয়েছে কত দাগে, নয়ের দাগের অঙ্ক কি বলেছে, এর থেকে কত বিয়োগ করলে এইটা পাবো। তার মধ্যে দেখো নয়, আমি যদি এরকম বলি 10 থেকে কত বিয়োগ করলে 3 পাবো, তাহলে 10 থেকে 3 বিয়োগ করব। বিয়োগ করার কথা বললে প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব, আর যোগ করার কথা বললে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব। তাহলে এইবারে কি করব, এইটা থেকে এইটা বিয়োগ করব। তাহলে এইটা তুলছি আগে, তারপর এইটা তুলে বিয়োগ চিহ্ন চেঞ্জ করব। দেখে নাও, আমি প্রথমে নয়ের দাগে তুলছি -11x minus 7y minus 9z। এরপরে তুলছি -7x, দেখো এক্স এক্স আছে, তারপরে +3y, দেখো ওয়াই ওয়াই আছে, আর -5z z z। চিহ্নের কী করে বিয়োগ করতে বলেছে, চিহ্নের পরিবর্তন হবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। চলো এইরকম একটা টেনে দিয়ে করব, -11x plus 7x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 11 থেকে 7 বিয়োগ, 7 8 9 10 11, তাহলে 4 হলো, এক্স বসালাম, বড়টার চিহ্ন, বড়টা 11, বাম দিকের চিহ্ন মাইনাস মাইনাস হলো, তাহলে -4x। এইবার এটা -7y minus 3y, দুটো একই রকমের চিহ্ন আছে, যোগ হবে, 7 আর 3 7 8 9 10, 10 বসালাম ওয়াই, চিহ্ন বড়টার বাম দিকে মাইনাস মাইনাস দিলাম, বড়টার চিহ্ন -10y, দুটো দেখো -9z plus 5z, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 9 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9 4 হলো জেড, বড়টা 9, তার বাম দিকে মাইনাস মাইনাস চিহ্ন, তাহলে -4z। এইবারে আমরা এখানে কি লিখব, এখানে বলেছে কত বিয়োগ করলে, তাহলে আমরা লিখব অতএব -4x minus 10y minus 4z বিয়োগ করলে, বিয়োগ করলে -7x plus 3y আর -5z পাবো বলে আমরা এরকম অ্যান্সার বলে লিখে দিলাম, একটা দাগ টেনে দিলাম। নেক্সট 10-এর দাগের অঙ্ক দেখে নাও। 10-এর দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। 3x² plus 4x ও এইটাকে যোগফল, তার মানে এই দুটো যোগ করবো, এখানে যোগ চিহ্ন, যোগফল থেকে এটা বিয়োগ, এর থেকে কত বেশি, তার মানে এর থেকে কত বেশি, তাহলে এই দুটো যোগ করে বিয়োগ চিহ্ন দিয়ে এটা করব, তাহলে অঙ্কটা হয়ে যাবে। চলো তুলে নিচ্ছি। তাহলে আমি 10-এর দাগ নম্বর দিলাম, দিয়ে দেখো প্রথমটা তুলছি 3x² plus 4x, এটা যোগ করব 5x² minus x, এই দুটো যোগ করার পরে বিয়োগ করব, এটা দ্বিতীয় বন্ধনী দিলাম, দেওয়ার পরে বিয়োগ করব শেষের সংখ্যাটা, এটা দেখো বিয়োগ চিহ্ন কি আছে না 3x minus 5x square. তাহলে এইবারে চলো দেখে নাও, আমরা এইটা বসাচ্ছি প্রথমে, দেখো 3x² plus 4x, plus দিয়ে গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, বসে যাবে, প্লাস এখানে চিহ্ন নাই মানে প্লাস 5x square, এখানে মাইনাস এক্স, এবার মাইনাস দিয়ে গুণ হলে চিহ্নের পরিবর্তন হবে, মাইনাসে প্লাসে মাইনাস 3x, মাইনাসে মাইনাসে প্লাস 5x square. এইবারে আমরা স্তম্ভাকারে সাজাবো, সমান দেখো 3x square, এটা এক্স, তাহলে সহগ নয়, একই রকম সদৃশ্য পদ নয়, পাশে বসাবো প্লাস 4x, এবার এক্স স্কোয়ার আছে তাহলে এর পাশে নিচে বসাবো 5x square, দেখো মাইনাস এক্স আছে, মাইনাস এক্স, সহগ কত আছে 1, মাইনাস 3x, দেখো এর সোজা বসাবো মাইনাস 3x আর প্লাস 5x square, দেখো প্লাস 5x square. হ্যাঁ, এইবারে এখানে রাফ করব, দেখে নাও 3x square কিছু চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে plus 3x square plus 5x square, দেখো দুটো একই রকমের চিহ্ন, কি হবে যোগ হবে, 5 4 3 5 6 7 8 এক্স স্কোয়ার, বড়টার বাম দিকের চিহ্ন প্লাস হলো, এবার দেখো প্লাস 5x square, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, 8 আর 5 8 9 10 11 12 13, 13 এক্স স্কোয়ার, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন 13 প্রথমে লিখবো, এই জন্য আমরা প্লাস নাও দিতে পারি, 13 এক্স স্কোয়ার আমরা লিখে দিলাম 13 এক্স স্কোয়ার। এইবার এইটা প্লাস 4x minus 1x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 4 থেকে 1 বাদ দাও, 1 2 3 4, 3x, বড়টা 4 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন, এবার মাইনাস 3x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 3 থেকে 3 বাদ গেলে 0, তাহলে 0 দেবো না, তাহলে 13x, তাহলে মাইনাস 13x square উত্তর হলো। এইবারে আমরা এখানে লিখতে পারি অতএব বলেছে কত বেশি, 13x square বেশি বলে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক ভাষার, দেখে নাও নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক কী রয়েছে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক রয়েছে 11 দাগে 5 + 9x এবং এর থেকে যোগফল থেকে এই দুটো যোগ করব, আবার এটা এটার যোগফল এই দুটোকে যোগ করব, করে বিয়োগ করব, বিয়োগফল এই দুটো যোগ বিয়োগ চিহ্ন এই দুটো যোগ, এই দুটো যোগ করে এই দুটো যোগ করে এই যোগফল থেকে এই যোগফলটা বাদ দিলেই হয়ে যাবে। চলো করছি আমরা, দেখে নাও আমি 10-এর দাগে তুলেছি, তুলে নিচ্ছি 5 + 9x যোগ চিহ্ন, এইবার বন্ধনীর মধ্যে দেখো 6 - 7x + 4x square, এইটা একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে বিয়োগ চিহ্ন, এবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে শেষের যে দুটো সংখ্যা রয়েছে x square minus 9x plus minus 2x square plus 3x plus 5, এইটা আমরা অঙ্ক করব। চলো এই দুটো দেখে নাও, 5 তুলছি প্লাস 9x, দেখো প্লাস দিয়ে গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেমন চিহ্ন আছে ওই রকম থাকবে, এখানে কিছু চিহ্ন নয়, প্লাস আছে, প্লাস 6, এটা প্লাস মাইনাস 7x, এটা প্লাস 4x square, এটা দ্বিতীয় বন্ধনী, এবার মাইনাস, এইবার দেখো দ্বিতীয় বন্ধনী, এইটা যেমন আছে তুলে দাও, x square minus 9x plus দিয়ে গুণ করলে এটা যেমন আছে থাকবে, minus 2x square plus 3x plus 5। এইবারে দেখো এই পুরোটাকে তুলে দাও, 5 plus 9x plus 6 minus 7x plus 4x square, minus আছে, মাইনাস দিয়ে গুণ করলে এগুলোর পুরো চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস দিয়ে গুণ করলে এখানে প্লাস আছে মানে মাইনাস হয়ে গেল এক্স স্কোয়ার, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেল 9x square 9x, এখানে প্লাস মাইনাস আছে প্লাস হয়ে গেল 2x square, plus আছে মাইনাস হয়ে গেল 3x, plus আছে মাইনাস হয়ে গেল 5। এইবারে দেখো সমান, আমরা সংখ্যা এবার নিচে নিচে বসাবো, 5 বসালাম, দেখো প্লাস 9x, 9x বসালাম, দেখো 6, দেখো 5 এর নিচে বসে গেল, মাইনাস 7x, দেখো এক্স সদৃশ পদ, তাহলে মাইনাস 7x এর নিচে বসে গেল, প্লাস 4x square নেই, তাহলে প্লাস 4x square পাশে বসিয়ে দিলাম। এবার দেখো মাইনাস এক্স স্কোয়ার এর নিচে দেখো এক্স স্কোয়ার এর নিচে বসাবো মাইনাস এক্স স্কোয়ার, এর কিছু নেই মানে 1 আছে। এরপর দেখো প্লাস 9x, x দেখো এই যে এক্স, তাহলে এর নিচে বসাবো, তাহলে প্লাস 9x, এরপর দেখো 2x square, দেখো এর নিচে বসাবো প্লাস 2x square, এরপর মাইনাস 3x, x আছে দেখো এই যে এখানে, তাহলে মাইনাস 3x minus 5, শুধু সংখ্যাই দেখো এখানে বসালাম -5। এইবার এটা আমরা যোগ বিয়োগ করব, এই যে আমরা রাফের মধ্যে এরকম করব। এইবার দেখো 5 6, 5 কিছু চিহ্ন নাই মানে প্লাস, 6-এর কিছু চিহ্ন নাই মানে প্লাস, 6 আর 5 দুটো একই রকমের চিহ্ন যোগ হবে। 6 আর 5 6 7 8 9 10 11, 11 হলো 11, তাহলে বড়টার বাম দিকে প্লাস, বড় 6 তার বাম দিকে প্লাস চিহ্ন বসিয়ে দিলাম। এবার দেখো -5, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। 11 থেকে 5 বাদ, ডাকো 5 মুখে বলো, 5 6 7 8 9 10 11, 6 হলো, তাহলে 6 5 11 6, বড়টার 11 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন প্রথমে বসাবো, প্লাস চিহ্ন নাও দিতে পারি, তাহলে 6 বসিয়ে দিলাম। এবার এইগুলো প্লাস 9x -7x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। 9 থেকে 7 বাদ, 7 8 9, 2 হলো, এক্স বসালাম, বড়টা 9 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন। এরপরে দেখো 9x plus 9x বসালাম, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে। 9 আর 2 যোগ করলে 9 10 11, তাহলে কত হলো 11x, বড়টা 9 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন বসালাম। আবার দেখো -3x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। 11 থেকে 3 বাদ দাও, 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 8x, বড়টা 11 তার বাম দিকে প্লাস আছে, প্লাস দিলাম, প্লাস 8x, এখানে বসিয়ে দিলাম প্লাস 8x। এবার এইটা করবো প্লাস 4x square minus 1x square, দুটো দু রকমের চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হবে। 4 থেকে 1 বাদ দাও, 1 2 3 4 3 হলো এক্স স্কোয়ার, বড়টা 4 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন বসিয়ে দিলাম, তার নিচে আছে প্লাস 2x square, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে। 3 আর 2 যোগ করো 3 4 5, তাহলে কত 5x square, বড়টা 3 তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন, তাহলে প্লাস 5x square. আমরা এই রকম অ্যান্সার লিখে দিলাম। তোমরা এটাও লিখতে পারো অথবা অনেকে সাজিয়ে নিতে পারো, তোমাদের বইয়ে হয়তো এরকম আছে যে 5x square, এই যে ঘাতটা বড়, তারপরে x 8x plus 6, এরকমও তোমাদের হতে পারে, এইরকম করেও লিখতে পারো। তোমরা চ্যানেলটাকে অবশ্য সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটন অল নোটিফিকেশান অবশ্যই অন করে নিয়ে বাড়িতে বসে 100% গ্যারান্টি সহকারে, গ্যারান্টি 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 সহকারে তোমরা সমস্ত অঙ্ক শিখতে পারবে। এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে আমি দায়িত্ব নিয়ে বলতেছি তোমরা 80 থেকে 100% নম্বর পাবেই পাবে। আর যারা অঙ্কে ভালো হবে তারা অন্য বিষয়ে অবশ্যই অবশ্যই ভালো হবে। ভালো করে আজ থেকে অঙ্ক শিখতে থাকো, তাহলে তোমাদের ভিত ভালো হয়ে যাবে। এবং পরবর্তীকালে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও তাদেরকে গণিত তো অবশ্যই করতে হবে, গণিত ছাড়া কোনো ইঞ্জিনিয়ারিং পড়া যায় না। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.